একটা কথা কি জানেন ভাইয়া, যারা ডিভোর্স হয়ে যায় না, যখন শুনে একটা মেয়ের যে বিয়ে হয়েছে, তখন এই মানুষটা যতই ছেলে ভালো, তখন ওই ছেলে মানে ছেলেটা বলবে যে মেয়েটা আসলে খারাপ। ওরা বলবে যে ডিভোর্সি মেয়েটাই খারাপ, কিন্তু ডিভোর্সি মেয়েটার সাথে কি কি হয় তখন এটা জানতে চায় না মানুষ। আমি চাই না যে আমি ডিভোর্সি হই, আমি কখনো চাই না যে আমার জীবনে এই দাগটা লাগুক। আমি অনেক হাসি খুশি একটা মেয়ে ছিলাম, আমি আমার ফ্যামিলির বড় মেয়ে, আমি আমার লাইফটা এত ভালো ছিল। আসলে কি জানেন, আমি একটা আনলাকি একটা মেয়ে, নাহলে আমার লাইফে কেন এরকম হবে? আমি চাই যে কোনো মানুষ যে মানে ছেলে মানুষকে বিশ্বাস যেন এভাবে না করে, যেভাবে আমি ওকে বিশ্বাস করছি।